হ্যালো, সচিবালয়ের মতো জায়গায় রাত একটা বাউন্ন মিনিটে আগুন, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন আমি জানি না, তবে আমার মনে কিন্তু একটা খটকা লেগেই যায়। সেটা হলো অনেকটা ইন্টারনেট অফের মতো। ইন্টারনেট তো অফ করিনি, অফ হয়ে গেছে। পয়েন্ট। চলুন আমরা একটু বিস্তারিত একটু ঘাটাঘাটি করে দেখি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আরেকটা টপিক নিয়ে চলে আসলাম, সেটা হলো সচিবালয়ে আগুন ধরেছে নাকি ধরানো হয়েছে, এটাই আমরা এখন খুঁজে বের করব। পয়েন্ট টু পয়েন্ট, সাথে থাকবেন প্লিজ। একটু ডিপলি চিন্তা করেন, রাত একটা বাউন্ন মিনিটে সচিবালয়ের মতো জায়গায়, এত সিকিউর জায়গায়, যেখানে ফায়ার হওয়ার যে নেভানোর যে ইকুইপমেন্ট, সিগন্যাল দেওয়ার মতো ইকুইপমেন্ট সব কিছুই ওখানে আছে, অ্যালার্ম দেওয়ার ইকুইপমেন্টও আছে ওখানে। তাহলে এত রাতে আগুন ধরে গেল, তাও সুরক্ষিত দুইটা রুমে। মানে এখানে এই এই দুটো রুমে যা আমরা আমরা বিভিন্ন মাধ্যম থেকে, গণমাধ্যম থেকে জেনে জানতে পেরেছি, এখানে সবথেকে মূল্যবান যে নথিপত্রগুলো সেগুলো এখানে থাকে, সরকারের প্রত্যেকটা প্রমাণাদি এখানে থাকে। এমন একটা জায়গায় আলাদা আলাদাভাবে আগুন ধরানো হয়েছে। এই আগুন ধরানোর বিশেষ একটা টপিক, এটা মজার টপিক আছে। এখানে নাকি কিছুটা প্রমাণও হয়েছে যে যে আগুনগুলো একবারে ধরে নেই। যদি আগুনের সূত্রপাত হয়ে থাকে তো সেখানে তো একবারে ধরানো ধরে যাওয়ার কথা মূলত, যদি ইলেকট্রিসিটি থেকে আগুন ধরে থাকে। তো আলাদা আলাদা জায়গায় কেন আগুন ধরবে? This point. Point number one, মধ্যরাতে আগুন। পয়েন্ট নাম্বার টু, আগুন ধরানো হয়েছে নাকি ধরেছে, নাকি নাশকতামূলক কর্মকাণ্ড করার জন্য এটা করানো হয়েছে। তিন, ফায়ার ফাইটার আসাদ, ওনার নামটা অ্যাকচুয়ালি আমার মনে পড়তেছে না, মেবি এরকমই হবে, আসাদুজ্জামান নাকি যেন, উনি মারা গেছেন। যাক, সেটা মারা যেতেই পারে, এটা তো একটা ট্রাকের সাথে নাকি মেবি ধাক্কা লেগেছে, ট্রাক চাপাই মারা গেছে, এটা গণমাধ্যমে এসেছে। তো এটা তো অবশ্যই ব্যাড নিউজ, আমরা চাই না কোনো দেশের সৈনিক এভাবে মারা যাক, তাদের অবদান অনেক বেশি। কিন্তু কথা ওইটা না, হ্যাঁ, কথা ওইটাই যেটা আমি এখন বলতে যাচ্ছি। সচিবালয় কারা চালায়? কারা চালায় সচিবালয়? আমি চালাই না, বা আপনিও চালান না, সাধারণ জনগণ চালায় না, চালায় এ দেশের অন্যতম মেধাবী যারা, তারাই তো সচিবালয় চালায় নাকি? না আমার মতো অগোছালো মেধাহীন মানুষ ওখানে বসে আছে? দেখেন, ওখানে কিন্তু নিয়ন্ত্রণ করছে গত সরকারের আমলেই যারা প্রশাসনিক কর্মকর্তা ছিলেন তারাই। এখানে এমন চেঞ্জ হয় নাই, তারাই আছেন। তারা কি এদেশের সাধারণ জনগণের মতোই নাকি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে কাজ করছে? This the point, this the point, okay? এটা কিন্তু বুঝতে হবে। এমনও হতে পারে, এমনও হতে পারে না, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে আওয়ামী লীগ কর্তৃক বিগত সরকার, আওয়ামী লীগ কর্তৃক প্রতিনিধিরাই এই কাজটা করেছে, তাদের অপকর্ম ঢাকার জন্য সকল প্রয়োজনীয় নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। জাস্ট একটা ম্যাজিক দেখানো হয়েছে, এটা আগুন ধরে গেছে। কিন্তু এটা কিছুটা প্রমাণ আছে, এখন বললাম না যে আলাদা আলাদা জায়গায় আগুন, আগুনের সূত্রপাত হলে তো এক জায়গাতে হওয়ার কথা, তারপর আস্তে আস্তে এক সাইড থেকে পড়ার কথা। আমার ব্যাপারটা হচ্ছে আমার বিল্ডিংয়ের এই মাথায় আগুন ধরলো, পতাকা ধরতেই পারে, পড়তে পড়তে ওই মাথায় যাবে, কিন্তু হয়েছে কি এ মাথাও আগুন ধরেছে, ওই মাথাও আগুন ধরেছে। এটাই প্রমাণিত হয় যে এটা পরিকল্পিতভাবে আগুন ধরানো হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, এটা কি মনে হয়েছে। আমার কাছে এটাই মনে হয়, বা আমার কাছে মনে হয় কিনা, আমি তো এদেশের সাধারণ জনগণ, বিশেষজ্ঞরা এটা মনে করছেন, এদেশের সাধারণ অন্যান্য জনগণরা মনে করছেন, বিভিন্ন গণমাধ্যমে এগুলো উঠে যাচ্ছে। এখন দেখা যাক এদেশের অন্তর্বর্তীকাল সরকার এরা কী ব্যবস্থা করেন, এরা আদৌ কি খুঁজে বের করতে পারবেন যে কি হয়েছিল, কি কি জিনিস পড়েছে, কেন পড়েছে, কেউ পুড়িয়েছে কিনা, এটা খুঁজে বের করাটা খুবই জরুরি। নয়তো যদি কোনো মতো নাশকতামূলক জিনিস ঘটে থাকে তাহলে ভয়াবহ কিছু জিনিস আমাদের ফেস করতে হবে। আমরা চাই না এদেশে নাশকতা হোক, এদেশে কোনো খারাপ কর্মকাণ্ড হোক, এদেশে এদেশটাকে যেন অন্য কোনো দেশ দ্বারা প্রভাবিত না হয়। এটা আমাদের দেশ, এদেশের মানুষ সিদ্ধান্ত নেবে ভাই। যদি এখানে রাজনৈতিক কোনো কিছু প্রভাব দ্বারা ঘটে থাকে তো এটা খুবই খারাপ, খুবই খারাপ, দেশের জন্য খুবই খারাপ। কারণ সচিবালয় হচ্ছে দেশের প্রাণকেন্দ্র, এখানে সব কিছু নিয়ন্ত্রিত হয়, অনেক কিছু এখানে। আর এটা যদি অবস্থা এরকম হয়, আনসিকিউর হয়ে পড়ে, আপনি এটা ভাবেন যে সচিবালয়ের মতো জায়গা যদি আনসিকিউরড হয়ে পড়ে তাহলে দেশের অবস্থা কী হবে? কার কাছে কী কী মনে হয়েছে, কেন আগুন ধরেছে, যদি কেউ কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এক্সট্রিমলি সরি আমি যদি কোনো ভুল বুঝে কিছু বলে থাকি। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।